সকালে একদল বিকালে একদল সকালে একদল বিকালে একদল এত নাটক কেন শুধু আখরাত হয়ে বলেন কি বলছি বলেন বলেন না কি বলছি যদি বারো তারিখের নির্বাচন যথাযথ হয় এরপরে যদি কেউ এই দেশের প্রধানমন্ত্রী হয়ে যায় পঞ্চাশ বছরের জন্য পৃথিবীতে কত মানুষ আছে পাঁচ বছর শেষ করতে পারে নাই মানে বুঝুন না কথা আমাদের লক্ষ্মীপুরে আমাদের লক্ষ্মীপুরে একজন উপজেলা চেয়ারম্যান হয়েছে চেয়ারম্যান ঘোষণা দিচ্ছে আসরের পরে উনি মাগিয়ে পরে মনে বুঝেন না না জানি কত বছরের চেষ্টায় উনি চেয়ারম্যান হয়েছেন না জানি কত চুরিয়ার মাঠফারি পরে উনি চেয়ারম্যান হয়েছেন না জানি কত মিথ্যে কথা বলার পরে উনি চেয়ারম্যান হয়েছেন না জানি কত মানুষকে গালি দেওয়ার পরে উনি চেয়ারম্যান হয়েছেন লেকিন টাইম ট্রমাসর টু মাগরিব ট্রমাসর টু আসর টু বলেন অথচ তোমার মৃত্যুর পরে ওই পাড় তোমার জীবনের এক সেকেন্ডের মোকাবেলায় যদি বলি এক হাজার কোটি বছরের জান্নাত অল্প হবে এই জন্য ওই মানুষগুলোর জন্য আমার আফসোস হয় ওই বলে আমাদের জন্য আমার আফসোস হয় যারা পান খেয়ে খেয়ে জীবনকে বরবাদ করছে কেউ এক্সকিউজ যারা চা খেয়ে খেয়ে জীবন বরবাদ করছে যারা পত্রিকা পড়ে পড়ে জীবন বরবাদ করছে যারা মোবাইল দেখে দেখে জীবন বরবাদ করছে বাস্তব না বাস্তব যদি আমি আমার জীবনে ইমান আমল ঠিক করি ইমান আমল ইমান আমল যদি ঠিক করি শুধু ইমান আমল ঠিক করি ইমানটাকে খাটি করি নামাজ নিশ্চিত করি রোজাকে নিশ্চিত করি সমস্ত গুনা থেকে বেঁচে থাকি বসে আছেন দোকানে

না তিন নম্বর কোনো জায়গা নাই বলেন তিন নম্বর কোন কি নাই নদী পার হা ছাড়া ভোলা যাওয়া যাবে না এখানে আর কোনো অপশন নাই নদী পার হওয়া ছাড়া ভোলা যাওয়া যাবে না না কোনো জায়গায় নাই যাওয়া যাবে না এটাই সিদ্ধান্ত ব্রিজ পাড়া ছাড়া বরিশাল যাওয়া যাবে না এটা সিদ্ধান্ত এটা কি না এটা সিদ্ধান্ত এটা এটা হবে না গরু ছাড়া দুধ হবে না আরে গরু ছাড়া দুধ হবে না আরে মুরগি ছাড়া ডিম হবে না ইমান আমা না কি বলছি বলেন এবার রাসুল বলেন এবার রাসুল বলেন তোমাদের কারো আমল কাউকে নাজাদ দিতে পারবে না কারো আমল কাউকে নাজাদ দিতে পারবে না আপনিও না বলে আমিও না ইলা আইয়া মা আয়া تغمدنی الله যদি রব আমাকে অনুগ্রহনা করেন ঠিক প্রশ্ন যদি অনুগ্রহনা করেন তাহলে যেতে পারবো না তাহলে ইমান আমল বানাবো কেন উত্তর অনুগ্রহনা করলে যেতে পারবে না এটা যেমন ঠিক ইমান আমল চালা অনুগ্রহ করবে না এটাও ঠিক কি শুনলেন বলেন খেলা না তামাশা ফজর পড়বেন না আপনি জান্নাতে চলে যাবেন এত ভাত দিয়ে যাবেনা মুখস্থ করেন কি বলছি কি কিটা ভাত দিয়ে ফজর ছাড়া জান্নাতে চলে যাবেন এত ভাত দুধ কলা দিয়ে খায় না নামাজ ছাড়া জান্নাতে চলে যাবেন এত ভাত দুধ কলা দিয়ে খায় না রোজা ছাড়া জান্নাতে চলে যাবেন এত ভাত দুধ কলা দিয়ে খায় না

পারে যে এটা বোঝাবার জন্য হাওয়াকে বানিয়েছেন যে আব্বা আম্মা ছাড়া আমি পারি হাওয়াকে এই জন্য বানিয়েছি মা ছাড়া আমি পারি এই জন্য হাওয়া বানিয়েছি আব্বা ছাড়া আমি পারি এই জন্য ঈশা বানিয়েছি সুবাহ বলেন নদীর ভিতরে আমি বাঁচাতে পারি এই জন্য ইয়াকুবকে বাঁচিয়েছি আরে ইউনুসাতকে বাঁচিয়েছি সুবাহ বলেন সুরির ভিতরে আমি বাঁচাতে পারি এই জন্য ইসমাইলকে বাঁচিয়েছি লেকিন এটা আমার আদত নয় এটা আমার কুদরত এটা আমার কুদরত এটা আমার অভ্যাস নয় আরেকজনের জন্য দলিল হয় না দলিল হয় ক্ষুদ্র দলিল হয় না আল্লাহ তো ও জান্নাতের মাকাম দিয়ে দাও আল্লাহ জিবেল দোয়া করতেছে আল্লাহ জান্নাতের উঁচু মাকাম উনি নামাজ না উনার জন্য দোয়া করতেছে আল্লাহ জান্নাতের উঁচু মাকান দিয়ে দাও এখন তো দোয়া সাগর চলো আজকে দেখছি একজনে দোয়া করতেছে দোয়ার অনুষ্ঠান পিছনে ছবি লাগিয়ে রেখেছে সুন্দর করে মানে ওই ছবিটা লাগানো ছাড়া তো কেউ আর তাকে চিনবে না হাও কানা নাও কানা তাও আবার বিশ বছরের ছবি একটা কালেকশন করছে ওই জায়গার জন্য এমন একটা ছবি কালেকশন করতে গেলেন কেন যাকে আমরা ভালোবাসতাম এই ছবিটা কালেকশন করতে গেলেন কেন এখানে এই ছবিটা লাগালেন কেন আফসোস তামাশা করছি রব্বের কারিমের সাথে তামাশা করছি উনি ফাদার পড়ে না ওনার জন্য হুজুরে ওনারা জান্নাতে বুঝা দেয় আল্লাহ ওনাকে জান্নাতের ফেরত দাও সিরত আলা মাকাম দিয়ে দিও উনি ফজর পড়েন না বলেন না উনি গরু কিনেন নাই উনি দুধ দুইতে গেছে উনি আম লাগান নাই উনি আম বাড়তে গেছে উনি আখ লাগান নাই এখন গেছে আখ কাটতে উনি সাদুস উঠছে বলতেছে ড্রাগন প্রাপ্তি উঠছি ড্রাগন পাচ্ছেন যুবক নিয়ত আজ থেকে ফজর নামাজ পড়বই পড়বে বলো ইনশাল্লাহ বলো ইনশাল্লাহ আমি বলি বন্ধু খোদার কসম আল্লাহর কসম ফজর আমার জীবন আমার মরণ ফজর আমার দুনিয়া ফজর আমার আখেরা ফজর আমাকে সুন্দর এক জীবন দান করবে ফজর আমার ইমানের অংশ ফজর আমার ইমানকে পূর্ণাঙ্গ করবে ফজর আমার ইসলামকে পূর্ণাঙ্গ করবে ফজরে আমার জীবনকে সুন্দর করবে বলো ফজর বলো ফজর ফজর আমি জওয়ানদেরকে বলছি জওয়ানদের মসজিদে গেলে ফজরের জওয়ান দেখা যায় না বুড়ো জওয়ানরা কোথায় হ্যাঁ পৃথিবী অস্ট্রেলিয়া আমি তাদের বলছি যেই ডিউটি তোমাকে ফজর করতে দেয় না এই ডিউটি করা তোমার জন্য হারাম যে ছবি দেখা তোমাকে ফজর করতে দেয় না এটা ডবল হারাম তোমার জন্য যেই মোবাইল তোমাকে ফজর করতে দেয় না এটা দেখা ডবল হারাম